ভাইয়া, পেঁয়াজ গাছগুলো ভেঙে দিচ্ছেন কেন?
এই পেঁয়াজ গাছ ভেঙে দিলি ভাই, এই যে গাছটা ভেঙে দিচ্ছি, এই গাছটা ভেঙে দিলি রসটা তাড়াতাড়ি পেঁয়াজ নিয়ে নেবে, পেঁয়াজটা তাড়াতাড়ি মোটা হয়ে যাবে, আমি তুলে তাড়াতাড়ি বেচে আবার একটা অন্য আবাদ করতে পারবো।
আচ্ছা, কিন্তু আমরা জানি তো গাছ সোজা রাখলেই ভালো হয়, তো সেই ক্ষেত্রে ভেঙে দেওয়ার উপকারিতা কি ভালো পাওয়া যাবে?
কালি বেরোনোর পরে পেঁয়াজি গাছ ভেঙে দিতে হবে, পেঁয়াজটা তাড়াতাড়ি মোটা হয়ে যাবে।
মানে এর মধ্যে পেঁয়াজ কলি নিয়ে নিয়েছেন,
হ্যাঁ, কলি হয়ে গিয়েছে, এখন এই গাছ ভেঙে দিচ্ছি, এক সপ্তাহের ভিতরে এই পেঁয়াজ তুলে আবার ভাতে পেঁয়াজ লাগাবো খাওয়ার জন্য।
ভেঙে দিলে কোনো ক্ষতি হবে না,
না, এতে আর তাড়াতাড়ি জোর হবে, পেঁয়াজ
মানে পেঁয়াজের ফলটা মোটা হবে।
মোটা হবে, তাড়াতাড়ি মোটা হবে,
এই পদ্ধতিটা আসলে কতদিন ধরে করছেন?
বহুত দিনতেই।
মানে অনেক প্রাচীন পদ্ধতি।
হ্যাঁ, এই গাছের রসটা পেঁয়াজ এখন টেনে নেবে তাড়াতাড়ি।
দর্শক, আমরা এখানে দেখলাম যে আমাদের রমজান ভাই একজন স্মার্ট কৃষক, তিনি এই সোজা পেঁয়াজ গাছগুলো ভেঙে দিচ্ছেন, অর্থাৎ তরতাজা পেঁয়াজ গাছগুলো তিনি এভাবে পা দিয়ে ভেঙে দিচ্ছেন। তো এটা আমার কাছে খুব অবাক লেগেছে যে কেন তিনি এটা করছেন। তিনি যেটা জানালেন যে পেঁয়াজ কলি হওয়ার পর, এই পেঁয়াজ কলি উঠিয়ে নেওয়ার পর এই তাজা তাজা গাছগুলোকেই ভেঙে দেওয়া হয়, তখন পেঁয়াজের যে গোড়ার অংশটা অর্থাৎ যে ফলটা সেটা অনেক মোটা হয়, পরিপুষ্ট হয়। তো এই ক্ষেত্রে আসলে সময়ের কোনো নির্দিষ্টতা আছে যে এই সময় ভাঙতে হবে?
এই কালিটা বেরোনোর পরে ভেঙে দিতে হবে।
পেঁয়াজ কলিটা নেওয়ার পরই।
জি,
অনেকে দেখা যায় যে একদম গাছ মরা পর্যন্ত অপেক্ষা করে, তাহলে ও ওইটা তাহলে এটা কি?
সেগুলো আর রাখি, এটা হলো কাঁচা, বিক্রি হয়ে যাবে সাথে সাথে বাজারে গেলে।
এখন তো পেঁয়াজের দাম ভালো, তার মানে খুব দ্রুত সময়ে বাজারজাত করানোর একটা ভালো পদ্ধতি।
জি জি,
খুবই চমৎকার লাগলো ব্যাপারটা যে উনি, আমরা দেখলাম যে জমির তরতাজা গাছগুলোকে পাড়িয়ে ভেঙে দিচ্ছেন, তখনই মনে হলো যে আমরা একটু জানতে চাই যে কেন তিনি করছেন এটা। এটা আসলে মানে বিজ্ঞানসম্মত কোনো তথ্য কি আছে নাকি এটা প্রাচীনকাল থেকে চলে আসছে?
প্রাচীন কাল থেকেই সব করে আসছে।
আচ্ছা আচ্ছা, তো পুরো জমির গাছই তিনি ভেঙে দিচ্ছেন এবং আমরা দেখলাম খুব চমৎকার ভাবে, মজা লাগছে অবশ্য পা দিয়ে পাড়িয়ে পাড়িয়ে ভেঙে দিতে পেঁয়াজ গাছটা ভাঙা হচ্ছে। এটা একটা প্রাচীন প্রচলিত পদ্ধতি।